একেই না বলে কালার,
একদম কালারটা দেখুন, গাড়ির কোয়ালিটি কন্ডিশনটা দেখুন। এসকে মোটর মানেই কোয়ালিটিফুল গাড়ি, ঠিক আছে?
নিশ্চয়ই
আর এসকে মোটর মানে পেপার আপডেট, কোয়ালিটিফুল গাড়ি, সব কিছু পাবেন, সব কিছু পাবেন, নো অ্যাক্সিডেন্টাল।
সর্বকিছু কমপ্লিট, নো অ্যাক্সিডেন্টাল,
এগুলো মাথায় মানে সব, আজকে শরীরটা ভালো না বলে সব কথা বলতে পারছি না।
তার জন্য বলতে পারছে না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো
তো সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, অটোমেটিক গাড়ি, আর এক্সটি গাড়ি, একদম automatic, top model.
অটোমেটিক, এটা Top model.
হ্যাঁ
যাদের মানে ভাবছেন যে প্রথম গাড়ি কিনবো তাদের জন্য অটোমেটিক গাড়িগুলো বেস্ট,
হুম বেস্ট গাড়ি, একদম অনলি চালান, কোনো অসুবিধা নেই।
অনলি চালান, কোনো অসুবিধা নেই।
আর এটা হচ্ছে টপ মডেল গাড়ি, company fitted air bag, A B S, music system, screen touch সব কিছু পাবেন, ঠিক আছে।
ওকে,
গাড়ির দাম থাকছে সতেরোর গাড়ি মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, দু লাখ পঞ্চান্ন হাজার
দু লাখ পঞ্চান্ন, সত্তর হাজার টাকা বার করলে
হয়ে যাবে, ডাউন পেমেন্ট হয়ে যাবে, একদম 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 হয়ে যাবে।
পানির মতো আপনি আপ হয়ে যাবে। তিন দিনে
তিন দিনে লোন হয়ে যাবে,
চার বছর লোন,
হয়ে যাবে, চার বছর লোন হয়ে যাবে।
আর কি নেবেন? আসুন না,
হচ্ছে হুন্ডাই অরা, অরা দু হাজার কুড়ি সালের গাড়ি, টপ মডেল গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
হুন্ডাই ওরা। আচ্ছা, ওকে,
আর এটার দাম থাকছে মাত্র পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ডাউন পেমেন্ট থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা,
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটার প্রাইস, এবং আপনারা ডাউন পেমেন্ট মানে লোন করলে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিন, আর কতদিন?
লোন করলে ডাউন পেমেন্ট
তিন দিনে গাড়ি নিতে পারেন, তিন দিনে গাড়ি নিতে পারেন।
তিন দিনে গাড়ি নিয়ে যাবে।
শখ স্বপ্ন আপনাদের, ফোন করুন স্ক্রিনে দেওয়া, তবেই তো না পূর্ণ হবে, বাদ বাকি ডিটেলস আরো জেনে নিতে পারেন।
হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, স্পোর্টস মডেল, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি।
নিশ্চয়ই
আর গাড়ি থাকছে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা। আর গাড়ি ডাউন পেমেন্ট থাকছে মাত্র ওই সত্তর হাজার টাকা মতো, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার, আর কোনো কথা হবে না।
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, এসকে মোটরের গাড়ি মানে কোনো সন্দেহ নেই। হুম একদম
খুবই দারুণ কন্ডিশন। আর প্রতিটা গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের ইঞ্জিন কিন্তু ওয়ারেন্টি, ইঞ্জিনের কিছু হলে তার দায়িত্ব আমাদের সেলিম ভাই,
ওয়ারেন্টি, একদম এসকে মোটরের। আমরা আছি, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হয় না।
কিচ্ছু হয় না।
আমাদের এখান থেকে গাড়ি যারা নেয় আজ অব্দি কেউ কমপ্লেন করতে পারেনি।
ওকে, তারপরে আমাদের
এটা হচ্ছে ব্যালেনো আলফা ডিজেল, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, Baleno Alpha diesel diesel.
okay diesel
গাড়ি নিয়ে কোনো কথা হবে না, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি, ডিজেল গাড়ি। আর গাড়ির দাম থাকছে মাত্র চার লাখ পঞ্চান্ন হাজার, চার লাখ পঞ্চান্ন।
চার লাখ পঞ্চান্ন। তো আজকে আপনাদের জন্য সেলিম ভাইয়ের কাছে ছোট্ট একটা কোশ্চেন করবো, তার কারণ আমি সেলিম ভাই আজকে বেশি কথা বলাচ্ছি না, সেলিম ভাইয়ের শরীরটা একটু খারাপ, তবে একটা কোশ্চেন দুটো কোশ্চেন তো করা আপনাদের জন্য জায়েজ বলা যায়। তো যাই হোক, ডিজেল গাড়িতে ব্যাক কম্প্রেসার আসে, আমি লাইনে ভিডিও বানাতে বানাতে আমার অভিজ্ঞতাটা এটাই হলো।
হ্যাঁ আমার একদম একদম ঠিক।
তো ব্যাক কম্প্রেসার নিয়ে এই গাড়িটা কি বলছেন আমার ভিউয়ারদের একটু বলেন।
আমাদের গাড়িতে যদি কেউ কোনো ব্যাক কম্প্রেসার দেখাতে পারে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে ইনস্ট্যান্ট দিয়ে দেবো আমি, গাড়ি নিতে হবে না, দশ হাজার টাকা দিয়ে দেবো, দেখিয়ে গেলে দশ হাজার টাকা দিয়ে দেবো।
গাড়ি নিতে হবে, ব্যাক কম্প্রেসারটা এসে দেখিয়ে যান। মানে অন্যান্য অনেকে ভিডিও আমি দেখেছি বন্নেট তুলে সর্ব স্টার্ট টেস্টার্ট করে সর্বকিছু কমপ্লিট করে দেখাচ্ছে, তো আমাদের সেলিম ভাই কেন দেখাচ্ছে?
হুম
আরে নেই তো বাবা, ব্যাক কম্প্রেসার নেই, এটাই তো মিষ্টি কথা, দুষ্টু লোকের মিষ্টি কথা।
দেখুন নেই, দশ হাজার টাকা দিয়ে দেবো না, একদম ব্যাক কম্প্রেসার নেই।
আর মিষ্টি কথা আপনারা সবাই জানেন, আমিও জানি যে মিষ্টি কথার ভিতরেই কিন্তু টক, তা সত্ত্বেও আমরা ফাঁদে পড়ি সেই।
হুম ঠিক, সেগুলো সাবধানে থাকবেন।
আজকে দেখতেই পাচ্ছেন ভরপুর স্টক, মানে একটা গাড়ি দুটো তিনটে চারটে এরকম নেই, কিছু একটা মডেল আমাদের আছে সেলেরিও, যে তিনখানা আছে, তিনটে কালারের ভিতরে পেয়ে যাবেন।
হুম একদম।
তো ভিডিও ছেড়ে যাবেন না যাদের গাড়ি কেনার স্বপ্ন।
আমাদের এখানে ডিজেল গাড়ি একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডিজেল গাড়ি আছে।
আচ্ছা, চারটে দিন
কেউ যদি ব্যাক কম্প্রেসার দেখাতে পারে দশ হাজার টাকা করে দিয়ে দেবো, চল্লিশ হাজার টাকা।
চার দশকে চল্লিশ হাজার টাকা অফার চলছে, আসেন না নিয়ে চলে যান।
হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে আমাদের একটা মানে নিউ মডেলের
হুম এটা হচ্ছে নিউ মডেল ওয়াগনার, দু হাজার কুড়ি সালের গাড়ি, পঁচিশের লাস্ট অব্দি ট্যাক্স, নিউ শেপের গাড়ি, দাম ভিএক্সআই গাড়ি, আর দাম থাকছে মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে ডাউন পেমেন্ট সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দিলেই হয়ে যাবে।
পিনটা কতটা অরিজিনাল নাকি কি
দেখুন মোটামুটি নাইনটি পার্সেন্ট অরিজিনাল পেন্ট, আর বাম্পারগুলো টাচ আপ থাকে, এই যেমন এই ফেন্ডার টাচ আপ থাকে, এগুলো থাকে, দাগ থাকলে খারাপ দেখায়
কিন্তু এসে আপনারা পাবেন না যে এই জায়গায় দাগ, এই জায়গায় স্ক্র্যাচ, এই জায়গায় অমুক তমুক কিছুই পাবেন না।
না। হুম পাবেন না দেখলে।
আচ্ছা, কোনো গাড়ি কাস্টমার আসলে পরে মানে আগে চালাতে হবে নাকি আগে গাড়ি কিনতে হবে?
হুম হুম না না কেনার ব্যাপার নেই, যদি কাস্টমার পজিটিভ হয় অবশ্যই।
পজিটিভ আর নেগেটিভ কিন্তু দুটো ভাগ আছে।
হ্যাঁ ভাগ আছে,
আপনারা আসবেন গাড়ি নিয়ে চালিয়ে চুলিয়ে বাদা পরে আসছি, এটা কিন্তু ফোর হুইলারে হয় না।
হ্যাঁ ওরকম হবে না।
আপনাদের বুঝতে হবে যে আপনারা গাড়ি কিনবেন, দাদা আমি গাড়ি নেবো এই গাড়িটা,
হ্যাঁ হুম যারা পজিটিভলি আসে
আপনার ইচ্ছা দু কিলোমিটার, চার কিলোমিটার, ছ কিলোমিটার,
অবশ্যই দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার চালান, কোনো অসুবিধা নেই।
তার কারণ আপনি এত টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, আপনি কি ভালো করে যাচাই বাছাই করে কিনবেন না?
হুম অবশ্যই।
অতি অবশ্যই আপনাদের দরকার, তাই তো সেলিম ভাই?
হুম যারা পজিটিভ কাস্টমার তাদের জন্য আমরা দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার যতটা বলে ততটা চালাতে দিই, যতক্ষণ বলে চালান, কোনো আমাদের বাধা নেই, কিন্তু পজিটিভ কাস্টমারদের দিই।
চালাও চালাও, কে বাত, নিশ্চয়,
অনেকেই দেখা যাচ্ছে ওই আপনি যে বললেন দাদা পরে আসবো,
হুম হুম নিশ্চয়ই হয়, করে অনেকেই করে।
হ্যাঁ ওটা একটু সমস্যা।
হোয়াইট বিউটি, Renault Kwid, এবং দুই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন খুব নিউ মডেলের স্টিকার লাগানো আছে, যেটাকে দেখতে ভালো লাগে, তাই তো নাকি?
হুম Renault Kwid, হুম হুম একদম একদম স্টিকার লাগানো আছে, গাড়ি সাজানো গোছানো, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
মানে আমার এক শোরুম মালিক বলে, আমার মানে দোষ ক্লোজ ফ্রেন্ড হয়, যে গাড়ি দুলহানের মতো সাজিয়ে দেবো। আমি বলি দুলহান মানে একটা বউ, তো বউয়ের মতো করে গাড়ি সাজালে বউকে দেখতে ভালো লাগে, গাড়িকেও দেখতে ভালো লাগবে।
একদম একদম অবশ্যই কথাটা ঠিকই, একদম দারুণ কথা, আমিও এতে একমত যে দারুণ সত্যি গাড়ি মানেই একটা মানে দুলহানের মতোই নিয়ে যেতে হবে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই দারুণ কথা। নিশ্চয়ই।
তো ঘরের একটা অতিথি বলা চলে, ঘরের একটা অতিথি, তো তাকে সেইভাবে সাজিয়ে গুছিয়ে আমরা সেইভাবেই বিদায় করি, ঠিক আছে,
অতিথি বলা চলে। হ্যাঁ, আসুন সঠিক জায়গা থেকে আপনারা গাড়ি কিনুন, তবেই না আপনারা পরে গিয়ে আর কোনো চিন্তা ভাবনা হবে না।
গাড়ি নিয়ে। একদম একদম।
আজকে গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন, কালকের পশু চালাচ্ছেন, তারপরের দিন গ্যারেজে নিয়ে যাচ্ছেন, দু হাজার পাঁচ হাজার খরচা হচ্ছে। সেটা কি আপনার এখান থেকে গাড়ি কিনলে এমন কোনো
আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যাবেন, গাড়ি কোনো কোনো মানে কিচ্ছু করতে হবে না, গাড়ি নিয়ে যাবেন আর চালাবেন, এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
কিচ্ছু চালাবে? নিশ্চয়
যদি সেরকমই হতো তাহলে আমরা ইঞ্জিন ওয়ারেন্টি দিতাম না, ঠিক আছে।
দিতাম না।
তো সেইভাবে আমরা যখন গাড়ি কিনি মার্কেট থেকে দাম বেশি দিয়ে ভালো গাড়িটাই কিনি।
তো আসি, আচ্ছা তো আসি এবার আমরা এই গাড়িটার ডিটেলস।
তো দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, আর এক্সটি গাড়ি, একদম টপ মডেল গাড়ি, মানে একদম সিট কভার থেকে শুরু করে কোম্পানি ফিটের মিউজিক সিস্টেম, এয়ার ব্যাগ সবকিছু আছে,
আজকে okay okay ওকে এভরিথিং কমপ্লিট যাকে বলা হয়।
সব কিছু আছে। আর এই গাড়িটার দাম থাকছে মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, আর গাড়ির ডাউন পেমেন্ট থাকছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার। নিশ্চয়। চলে যাব আমাদের পরের, আবারও একটা আমরা দেখতে পাচ্ছি মানে নিউ শেপের গাড়ি
একদম। উনিশের সেলেরিও জেড এক্সআই, ভিএক্সআই অনেক সেলেরিও পাবেন, বাট জেড এক্সআই খুব কম রেয়ার পাবেন, খুব কম কম লোকের কাছে আছে, নেই বলবো না, আছে অনেক ডিলারের কাছে কম আছে, তার মধ্যে আমাদের কাছে একটা আছে।
রিয়ার নিশ্চয়।
তো
স্বপ্ন আপনাদের যদি সেলেরিওর হয়ে থাকে, স্যার সেলেরিওর ব্যাপারে আপনারা জানেন, আপনাদের এক্সট্রা ভাবে বোঝানোর দরকার নেই। এইটুকু আমি আজকে ভিডিও শর্টকাটে যে কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, কন্ডিশন কেমন আছে, প্রাইসটা কত, আমরা এইটুকুই দেবো,
একদম তাই, আটত্রিশ হাজার চলা ফার্স্ট ওনার গাড়ি। আমাদের একটা জিনিস বলি, আমাদের যত গাড়ি দেখছেন সমস্ত গাড়ি মোটামুটি যা গাড়ি আছে সব গাড়ি ফার্স্ট ওনার, একটা দুটো সেকেন্ড ওনার, একদম একটা দুটো সেকেন্ড ওনার, বাকি সব ফার্স্ট ওনার।
সেটা আমরা কিন্তু বলে দেব।
উনিশের গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, আটত্রিশ হাজার চলা, জেড এক্সআই গাড়ি, এয়ার ব্যাগ, এবিএস সবকিছু আছে। আর গাড়ির দাম থাকছে মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, ডাউন পেমেন্ট থাকছে মাত্র সত্তর হাজার টাকা।
গাড়ি নিয়ে বলার নেই, নিউ মডেল গাড়ি কি বলবো।
একদম
আচ্ছা সুইফট আপনারা সবসময় খুঁজতে থাকেন সুইফট, তো আজকে আমি নিয়ে চলে এসেছি। এটা পাল হোয়াইট বলা হয়, মানে সাদাও না,
পাল হোয়াইট গাড়ি, সাদার মধ্যে মানে একটা পাল হোয়াইট।
পাল হোয়াইট, একটু ঘিয়ে টাইপের ভাব আছে।
হ্যাঁ, দু হাজার বারোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, গাড়ির ডিজেল গাড়ি, ডিজেল মাইলেজ, মাইলেজের দুর্দান্ত মাইলেজ, মাইলেজের রাজা গাড়ি, ঠিক আছে।
ওবি ডিজেল গাড়ি, মাইলেজের বাপ বলা হয় তাকে।
আর সুইফট
আর ডিজেল নিয়ে তো বলার নেই, মেনটেনেন্স জিরো বলা যায়।
জিরো বলা যায়, গাড়ি সুইফট মানে হেভি গাড়ি, ঠিক আছে। তো গাড়ি আজকে থাকছে বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন,
অবশ্যই অন টেবিল ভিডিও দেখালে কম হবে, কম হবে।
কিছু না কিছু হবে নিশ্চয়।
আর এটা ভিডিআই গাড়ি আছে, ভিডিআই আর এই ইয়নটা এটা হ্যাঁ হ্যাঁ
ওবি ভিডিআই ইয়ন, আমি সেই ইয়নের বলেছিলাম যে ইয়নের তিনটে ইয়ন আছে, তার ভিতরে
আছে, তার মধ্যে দুটো বুকিং হয়ে গেছে, তার মধ্যে এটা একটা আছে, বুকিং আছে।
দেখাবোই না। বুক মানে কারো স্বপ্ন, ওটা কেউ না কেউ ওই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে, এটা আছে নিশ্চয়ই।
হ্যাঁ একদম, এইটা অ্যাভেলেবেল আছে, পরিণত করছে একদম। এটা আছে, এটা দু হাজার পনেরোর গাড়ি, রয়্যাল ব্লু কালার গাড়ি।
আর ব্লু কালার দেখতেই পাচ্ছেন,
গাড়ি এরকম মানে স্টার্টে রাখবো, আপনি এখানে হাত থেকে বুঝতে পারবেন না যেটা স্টার্টে আছে কিনা, এতটুকু গ্যারান্টি।
এতটুকু গ্যারান্টি। ওকে,
এরকম রাখবেন হাত, বুঝতে পারবেন না স্টার্টে আছে কিনা, ঠিক আছে।
নিশ্চয়ই।
গাড়ি সুপার গাড়ি, ইঞ্জিন থাকছে এক বছর ওয়ারেন্টি, আর গাড়িটা পনেরো গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স, আর দাম থাকছে মাত্র দুই লাখ নিরানব্বই হাজার টাকা, two lakh ninety nine thousand.
Two ninety নাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। আরে ভাইজান, চাচা যান, যারা আমার ভিডিওটা দেখছেন, হয়তো বেশি বয়স্ক মানুষ দেখে,
একদম সবাই সবাই বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই দেখে।
অনেকেই দেখে, তো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি বলছি, আপনারা সঠিক জায়গায় আসুন, সঠিক জিনিস কিনুন, সঠিক জায়গায় ইনভেস্ট করুন। ইনভেস্ট মতলব আপনারা যেখান থেকে গাড়িটা কিনছেন পরবর্তীকালে যাতে আপনাদের কোনো রকমের অসুবিধায় না পড়তে হয়,
হ্যাঁ, দেখা যাচ্ছে এই করে গাড়ি অনেকেই কেনে, পেপার্স নিয়ে সমস্যা হয়, সেই সমস্যাগুলো আপনি এখানে পাবেন না।
পাবেন না,
এখনো অবধি পরিষেবা আমরা দিয়ে যাচ্ছি, যারা পাঁচ বছর আগে গাড়ি নিয়েছিল, ছ বছর আগে গাড়ি নিয়েছিল, তাদের এখনো অবধি পরিষেবা দিয়ে যাচ্ছি। যতদিন আপনার কাছে গাড়ি থাকবে ততদিন পরিষেবা পাবেন।
পেয়ে যাবেন।
হুম,
খুবই দারুণ। আচ্ছা, ব্লু কালার ইয়নটা আছে?
আছে, এটা অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, এই ইয়নটা কিন্তু বুক আছে, এটা অ্যাভেলেবেল আছে। এটা কারো স্বপ্ন পূরণ হয়েছে, এটা কারো স্বপ্ন পূরণ হতে চলেছে
চলেছে। এখন যে মানে আপনাদের যার ভালো লাগবে চলে আসুন।
নিশ্চয়।
দু হাজার চোদ্দোর গাড়ি, গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি মানে কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ির দাম থাকছে এক লাখ পঁচাশি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
এক লাখ পঁচাশি। আচ্ছা সেলিম ভাই, ডব্লিউ বি বারো ডি, এটা কোথাকার ভেহিকল?
বারো ডি, এটা হাওড়া ভেহিকেলসের, নাম্বারটা স্পেশাল আট হাজার।
হাওড়া ভেহিকল। খুবই দারুণ number, zero eight double zero, only one lakh one eighty five,
hmm one eighty five, forty thousand down payment.
forty thousand down payment. আচ্ছা, কেউবিটা বলছিলেন হয়ে গেছে
কেইবিটা হ্যাঁ বুকিং হয়ে গেছে, এটা এটা বুকিং
স্বপ্ন। আমার এই ভিডিওটা সেই ভাইজান দেখলে তাকে আমি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাবো যে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন। আচ্ছা, এই কথাটা আমি কেন বলছি, সেলিম ভাই বলবে আমি কেন বলছি, তার কারণ কি? আমি আপনাদের জন্য এরকম ভিডিও বানাই, অনেক শোরুমে গিয়ে বানাই, যাতে আপনাদের স্বপ্ন সত্যি হোক।
ঠিক সত্যি হোক,
তো আমি চাই যে আমার ভিডিও দেখে যারা যারা গাড়ি কিনবে তারা যেন মানে খারাপ না কিনুক, না ঠকুক।
একদম না ঠকুক, হ্যাঁ একদম একদম
এটা আমার কর্ম, এটা আমার কাজ, আর আমার কাজ কর্মকে যদি আমি ফলো করি আপনাদের ভালো লাগবে।
ঠিক,
আশা করি আমার ভাষাটা যারা বুঝছেন তারা অতি অবশ্যই আমার ভিডিওকে তাদের ভালো লাগবেই লাগবে।
একদম একদম।
তো একটু কম বাজেটের গাড়ির দিকে আমরা মনে হয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
এগিয়ে যাচ্ছি। আবার যাদের কম বাজেটের গাড়ি চাই, তাদের এই সব গাড়িগুলো হয়ে যাবে। দু হাজার দশের গাড়ি, I twenty sports variant, একদম টপ মডেল।
কি নেই?
কি নেই? Air bag, A B S, automatic A C, display, music system, alloy wheel কোম্পানির, মানে কি নেই?
okay,
সম্ভবত প্রজেক্টর হেডল্যাম্প বোধহয় আছে মনে হয় সম্ভবত। হুম এটা আচ্ছা, এটা প্রজেক্টর নেই, এটা ল্যাম্প আছে।
না এটা প্রজেক্টর নেই, এটা ল্যাম্প, এটা ল্যাম্প।
হ্যাঁ, তো সেই সূত্রে মানে গাড়িতে কি নেই? দশের গাড়ি বলে এই নয় যে মানে এ পাবেন, গাড়ি
এটা বাইকের তুলনায় এর দাম দিয়ে দেবেন আজকে, বাইকের থেকেও কমে viewers.
বাইকের থেকেও কমে দেবো, ঠিক আছে। আর এটার দাম হবে একটাই price, one lakh eighty five thousand,
One eighty five thousand, no bargaining.
one eighty five একটাই প্রাইস, No bargain. গাড়ি যদি চালিয়ে বলে আমার ভালো লাগেনি,
তার কারণ আপনাদের একটু চিন্তা করতে হবে যে এই গাড়িটাই আমাদের সেলিম ভাই কেন দামাদামি করতে যাচ্ছে না। দশের গাড়ি হলে কি হয়, আপনারা আসুন গাড়িটাকে চালিয়ে দেখেন যে গাড়িতে কি আছে। আর এই কন্ডিশন এত কিছু গাড়িতে ভরপুর, মানে লোডেড ভরা ফুল, এই দামে পেয়ে যাচ্ছেন, বলারই নেই।
একদম। আসুন একটা ছোট বাজেটের গাড়ি দেখাই, একদম top model Nano, Nano Twist X T R, Twist X T R, যেটা অনেক ডিলারের কাছে নেই।
টপ মডেল ন্যানো নেই, সেটা আছে আমাদের সেলিম ভাইয়ের কাছে।
অ্যালয় ন্যানোতে, ন্যানোতে company fitted alloy wheel, power steering, remote lock সব পাবেন।
Okay okay okay, এসি আছে,
এসিও আছে, পাওয়ার স্টার্টিং আছে, এসি আছে, কোম্পানি ফিটেড অ্যালয় হুইল আছে।
সেটা কত টাকার ভিতরে আসছে সব?
মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি। আসুন না, নিয়ে চলে যান, মিস করবেন না।
ন্যানো টুইস্ট, মাথায় রাখবেন, ন্যানো টুইস্ট
সামনে গরম, তো এটা বুকিং আছে।
একদম। আর এটা বুকিং আছে আপাতত, বুকিং আছে
আচ্ছা, যেটা দুটো বলা হয়েছিল বুকিং, সামনে একটা পিছনে একটা ব্লু কালার অ্যাভেলেবেল নিশ্চয়ই।
অ্যাভেলেবেল। Toyota Etios,
क्या बात है, টয়োটা পেয়ে গেলাম
Toyota Etios, Toyota Etios দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স। আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, সেডান গাড়ি। আর একদম ডিরেক্ট দামে চলে আসি।
ডাইরেক্ট
হুম আর এর দাম থাকছে মাত্র এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার টাকায় টয়োটার গাড়ি, আপনারা ভাবতে পারছেন? মানে একটা চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের সেলিম ভাই বললো না, কিন্তু মানে ভাবার যে দামটা। চলেন আপনাদের স্বপ্ন পূরণ করুন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর আরো ডিটেলস ভালোভাবে জেনে নেন।
একদম ইকো,
আমার চ্যানেলে সব থেকে ডিমান্ড বেশি ইকো।
একদম তাই।
আচ্ছা, এই ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, ছাব্বিশ অব্দি ট্যাক্স।
নিচে ষোলো এন্ড ছাব্বিশ। আচ্ছা
আর ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স। গাড়ির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আয়নার মতো দেখা যাচ্ছে।
দেখেন আপনারা কি আছে না আছে প্র্যাকটিক্যাল দেখে নেন, আমি দেখাচ্ছি। মুখে বলার থেকে প্র্যাকটিক্যাল দেখাটা সব থেকে বড় জিনিস।
একদম একদম একদম।
Five seater A C, আচ্ছা গ্যাস নো টাচ, ফুল পেট্রোলে চলেছে, বুঝতেই পারছেন গাড়ির কন্ডিশন কেমন হবে, তাই তো নাকি?
Five seater A C গাড়ি, গ্যাস নেই, পেট্রোলে আছে। ফুল পেট্রোলে চলেছে। একদম একদম কন্ডিশন নিয়ে, এসকে মোটরের গাড়ি নিয়ে কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে কোনো সন্দেহ জায়গা নেই।
আচ্ছা, কোনো কথা হবে না। ওকে, তো আজকে আমার ভিউয়াররা যাতে নিতে পারে, এর প্রাইসটা কত আছে বলেন?
হুম এটা হচ্ছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
তিন লাখ পঁয়তাল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
ওটা কি নো বার্গেনিং লাস্ট?
আসলে অবশ্যই হবে, বলার কিছু না, আসলে টেবিল অন টেবিল অবশ্যই হবে।
বলার কিছু নেই। লোন করাতে পারবে? লোন
একদম যে কোনো যে কোনো জায়গা থেকে ফোন করলে লোন করে দেবো, হয়ে যাবে।
হয়ে যাবে। শখ স্বপ্ন আপনাদের আসুন পূরণ করুন বারাসাত এস কে মোটরস আমাদের সেলিম ভাইয়ের কাছে। চলেন আমরা নেক্সট গাড়ির দিকে যাই। তো পরবর্তী গাড়ি আমাদের
এসপ্রেসো, একদম hundred percent original paint S-Presso.
রেড বুলবুল, দেখতেই পাচ্ছেন।
আর এটা হচ্ছে টপ মডেল গাড়ি, ভিএক্সআই প্লাস, কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স, মানে একদম টপ মডেল গাড়ি।
কত সালে? কুড়ির গাড়ি, পঁচিশ ট্যাক্স নিশ্চয়ই।
মানে এর উপর কোনো মডেল হয়নি। বারো তেরো হাজার বা সতেরো হাজার চলা, আমার ঠিক খেয়াল নেই, একদম দেখেই নি।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন ভিউয়ার্সরা দেখছে এবং দেখেই নেক নিশ্চয়। তো এটা লোন করলে মানে কত টাকা নির্ম ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলছেন?
প্রোফাইল ভালো হলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, অনেকে তো বলছে zero down payment, down payment ছাড়াই।
zero down পেমেন্টেও হয়ে যাবে, যদি প্রোফাইল ভালো হয় জিরো ডাউন পেমেন্টেও হয়ে যাবে, হয়ে যাবে
আচ্ছা, হয়ে যাবে নিশ্চয়ই। তো আপনাদের শখ স্বপ্ন আশা থাকলে ফোন করুন, যতটা যা করার করানো যাবে।
একদম একদম।
তো এটা প্রাইস আজকে কত রেখে?
প্রাইস হচ্ছে চার লাখ পঁয়ত্রিশ হাজার, চার লাখ পঁয়ত্রিশ।
চার লাখ পঁয়ত্রিশ। আর গাড়ির ইঞ্জিনের উপরে কি দিচ্ছেন?
এক বছর এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি নিশ্চয়ই। তো আর কিছু বলারই নেই, জানারই নেই। তো তারপরে চলে যাবো একটা black beauty,
Honda Amaze, Amaze দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স,
Honda Amaze. Okay, দু হাজার চোদ্দ, চোদ্দ মানে গাড়িটা যে কিনবে এখন পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে, ট্যাক্স নিয়ে পাঁচ বছর চিন্তা নেই।
উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স পাবে, পেয়ে যাবে। আর এটা হচ্ছে ডিজেল গাড়ি, ডিজেল মাইলেজের রাজা একদম, ঠিক আছে।
ওবি ডিজেল, মাইলেজের রাজা বাপ বলা যায় নিশ্চয়ই।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, দাম থাকছে মাত্র
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন?
মাত্র দু লাখ পঁচাশি হাজার, পঁচাশি।
দু লাখ পঁচাশি হাজার,
আচ্ছা, এসপ্রেসোর দামটা একটু ভুল হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি চার লাখ পঁচিশ হাজার, চার লাখ পঁচিশ, চার লাখ পঁয়ত্রিশ বলে ফেলেছি, চার লাখ,
চার লাখ পঁচিশ। কত বলা ছিল? আচ্ছা আচ্ছা, চার লাখ পঁচিশ নিশ্চয়ই। তো ফোন করুন না, তারপরে মানে কাজ করলে ভুল ভ্রান্ত হতেই পারে।
হ্যাঁ একদম একদম একদম।
তো আপনারা যে গাড়িটা নেবেন, যে গাড়িটা কিনবেন, আজকে দেখতেই পাচ্ছেন ভরপুর স্টকের সাথে আমি আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আজকে ভিডিওটা কেমন হলো। এবং আমাদের সেলিম ভাইয়ের কাছে আমরা কিছু জেনে নেব। তো এটা কোথায়?
এটা হচ্ছে আপনার বারাসাত ময়না, একদম এনএইচ থার্টি ফোর রোডের উপরে, কল্যাণী পাবলিক স্কুল আর দিল্লি পাবলিক স্কুলের মাঝ মাঝখানে।
ওকে, আচ্ছা, মাঝখানে নিশ্চয়ই।
হুম।